আজ আমাদের বাড়ি পুজো রয়েছে। বাড়িতে পুজো বলতে আমরা কালী ঠাকুর তুলি, তাই বছরের এই কালী পুজোর দিনটাতে আমাদের বাড়িতে খুব হই হল্লা হয়। কিন্তু সমস্যা হলো, শুধুমাত্র আমার মা বাবা ছাড়া আমার বাপের বাড়ির আর কাউকে আমি ডাকতে পারি না। আমরা তিন বোন। খুব ইচ্ছে হয় আমার দুটো বোনকে বলি, কিন্তু আমার শ্বশুর শাশুড়ির নির্দেশ, এত ঝামেলা করা যাবে না। ওদের তো আরও ভালো হয় যদি আমি আমার বাবা মাকে না বলি, কিন্তু আমি জেদ করেই এক প্রকার আমার বাবা মাকে বলি। শ্বশুরবাড়ির সমস্ত আত্মীয় স্বজনকে আমি সবসময় টানি, অথচ আমি আমার বাবা মাকে সবসময় আমার বাড়ি ডাকতে পারি না। কোনো সময় মা বাবা যদি এমনিই আসে, তখনই আমার শাশুড়ি মা শুনিয়ে দেয়, এত ঘন ঘন বাবু মেয়ের বাড়িতে ঠিক মানায় না। তাই জন্য আমার মা বাবা কেউ আসতে চায় না, বোনেরা তো দূরের কথা। আমি বাড়ির বড়, আমার থেকে ছোট দুটো বোন। খুব ইচ্ছে হয় মাঝে মাঝে এক জায়গায় হই, কিন্তু পরিবার এমন যে তাদের আমি ডাকতে পারি না। ওই বাপের বাড়ির সবাই মিলে যখন যাই তখনই শুধু দেখা হয়। আর ছেলেমেয়ের পড়াশোনার কারণে তো আমি বোনেদের বাড়ি যেতেই পারি না। এই কালী পুজোটাই একটা মাত্র অনুষ্ঠান আমাদের বাড়িতে সবাই এক জায়গায় হওয়ার। কিন্তু আমার শ্বশুর শাশুড়ি বলেই দিয়েছে, বাবা মা ছাড়া আর কাউকে বলা যাবে না। এদিকে আমার শ্বশুরবাড়ির তরফে আমার চার পিসি শাশুড়ি, আমার দুই ননদ, আমার মামা শ্বশুর, মাসি শাশুড়িরা সবাই আসে। এত বড় বাড়ি, কোথাও জায়গা থাকে না পা ফেলার। কিন্তু আমার বাপের বাড়ির কাউকে বলা যাবে না বাবা মা ছাড়া। আমার স্বামী অবশ্য অতটাও খারাপ নয়, ওর ইচ্ছে হয় আমার দুই বোনকে ডাকার, কিন্তু মা বাবা যেহেতু চায় না, সেহেতু আমার স্বামীও কিছু বলতে পারে না। পুরো এক সপ্তাহ আমার বাড়িতে হইচই চলে, কেউ বাড়ি যাওয়ার নাম করে না। পুজো তো 3 দিনে শেষ, কিন্তু এক সপ্তাহ সমস্ত কুটুম থেকে যায়। সুতরাং ছেলেমেয়ের যেমন অসুবিধা হয় পড়াশোনাতে, তেমনি আমিও আর খেটে খেটে পারি না। অসুস্থ হলেও উঠে করতে হয় সব কিছু। আমার মা থাকে বলে আমার মাই আমাকে হেল্প করে, কিন্তু আর কেউ আমাকে একটুও সাহায্য করে না। অতজন মানুষের রান্না সব একা হাতে করতে হয়। ওই আমার মা আছে, একটু কুটে কেটে সাহায্য করে। শাশুড়ি ননদরা কেউ আমার রান্নার ধারে কাছে আসে না, সবাই শুধু আসর বসায় গল্পের, ওরাও সেখানে সামিল হয়। অথচ আমি এমন একটা মানুষ, আমাকে সেই জায়গায় সামিল হওয়া বারণ। সারাক্ষণ আমাকে শুধু টিফিন, লাঞ্চ, ডিনার এইসব বানাতে বানাতে সময় চলে যায়। আর যখন সব আত্মীয় স্বজন চলে যায় তখন বিছানায় পড়ি।
উঠতে পারি না, শরীর খুব খারাপ হয়ে যায়। তারপর অনেক ওষুধপত্র খেয়ে শরীর ঠিক হয়। আমার মা বাবা এলে আমার মা বাবার সঙ্গে কথা বলার সময় কারো নেই। মা তো সর্বক্ষণ আমার সঙ্গেই থাকে, কাজকর্মে ব্যস্ত। কিন্তু বাবাকে নিয়ে যে আমার শ্বশুরমশাই একটু সময় কাটাবে তা কিন্তু নয়। তবে আমার শাশুড়ির বড় বোন খুব ভালো মানুষ। বড় মাসি আর বড় মেসোমশাই এত ভালো মানুষ যে স্বপ্নেও কল্পনা করতে পারি না যে আমার শাশুড়ি ওই মাসি শাশুড়ির বোন। ওনারাই আমার বাবা মার সঙ্গে একটু সময় কাটায়, কারণ ওই গল্পের আসরে বহু পরনিন্দা পরচর্চা হয়, যেটা আমার বড় মাসি শাশুড়ি এবং বড় মাসি শ্বশুর পছন্দ করে না। তাই আমার বাবাকে নিয়ে একটু সময় কাটায়। আর বড় মাসিমা আমার মার সঙ্গেই থাকে বেশি। মা যেহেতু আমার সঙ্গে থাকে, তাই বড় মাসিমাও প্রায় সময় আমার রান্নাঘরেই কাটিয়ে দেয়। নিজের চোখেই তো সবকিছু দেখে। মাঝে মাঝে বোনকে বলে, হ্যাঁ রে, তোরা তো সবাই গল্পে মত্ত, তোর মেয়ে দুটোও তাই। বাপের বাড়ি এসেছে বলে সারাক্ষণ পায়ের ওপর পা তুলে খাবে, বৌদিকে একটু সাহায্য করতে পারে না? মেয়েদের একটু বলতে পারিস না বা নিজে একটু আসতে পারিস না? সারাক্ষণ তার মা শুধু তার সঙ্গে বসে আছে, কাজ করছে। বৌমার মায়ের কি ইচ্ছে হয় না তোদের সঙ্গে একটু আড্ডা মারুক? তোরা তো তাকে ডাকিস না বা বৌমার বাবাকে ডাকিস না, তোরা তো নিজেরা গল্পে মত্ত। আমার শাশুড়ি বলল, ডাকতে হবে কেন, আসতে পারে না? আমার বড় মাসি শাশুড়ি বলল, যাবে কি, আমি তো চোখের উপর দেখলাম তোরা এত গল্পে মত্ত, সে গিয়ে বসেছিল, সবাই সবার সঙ্গে বেশ গল্প করছিস, হাসাহাসি করছিস, তাদের সঙ্গে একটা কথাও বলিস না। তারাও সামিল হওয়ার চেষ্টা করেছে, কিন্তু তাদের খুব অপমানে লেগেছে, কারণ তাদের সঙ্গে কেউ কথাও বলছে না। নিজেদের সবকিছু নিয়ে আলোচনা হচ্ছে, পরের নিয়ে আলোচনা হচ্ছে, অথচ বৌমার বাবা মার সঙ্গে কেউ কথা বলছিস না। তারা যাবে কি বলতো? আমার শাশুড়ি তার বড় বোনের ওপরে গজগজ করতে করতে চলে গেল। সেদিন মা যখন সবজির খোসা নিয়ে বাইরে বের হচ্ছিল ফেলবে বলে, আমার শাশুড়ি ছোট বোন বলল, কি গো দিদি, রান্নাঘরে কি করছো মেয়ের সঙ্গে? সবজি কাটছো না তার সঙ্গে একটু খাওয়া দাওয়াও চলছে? তা তোমরা খেলে আমাদেরও এদিকে কিছু দাও ছুঁড়ে, আমরা যে কখন থেকে শুধু মুখে গল্প করে যাচ্ছি। আমার মা কথাগুলো শুনে খুব কষ্ট পেয়েছে, কিন্তু মুখে হাসি রেখে বলল, দিদি, এই হাতে যেটা দেখছো না, এইটাই করছিলাম, কোনো কিছু আমরা মুখেই তুলিনি। আর আমাদের তেমন স্বভাব নয় যে মা মেয়ে রান্নাঘরে বসে খাবো আর সবাই এখানে শুধু মুখে থাকবে। বলেই আমার মা সবজির খোসাগুলো ফেলতে গেল। আমার মা ওই কথা বলার পর আসরটা পুরো থমথমে হয়ে গেল। আমার বড় মেসো শ্বশুর ওখানেই ছিল। শালির কথা শুনে বলল, ঠিক বলেছিস, তোরা তো বেশ মজাই আছিস, সকালবেলা ঠিক টাইম মতো টিফিন পেয়ে যাচ্ছিস, দুপুরবেলা ঠিক টাইম মতো খাবার পেয়ে যাচ্ছিস, রাত্রিবেলাও ঠিক টাইম মতো খাবার পেয়ে যাচ্ছিস। তা খাবারগুলো বানাচ্ছে কে শুনি? যদি শুধু মুখে আছিস বলে মনে হয় তাহলে দিদিকে জিজ্ঞেস কর কোথায় খাবার আছে, সেখান থেকে খাবার নিয়ে এসে খানা। বৌমা সব করবে কেন আর বৌমার মা সব করবে কেন? তোরা কি করতে আছিস? বৌমার মাও তো এই বাড়ির অতিথি, তোরাও যেমন অতিথি সেও তাই। তাহলে তোদের মুখের ওপর সে তুলে দেবে কেন? পরিবেশটা পুরো ঠান্ডা হয়ে গেল। আমার বড় মেসো শ্বশুর যা বলেছে তার উপরে তো কেউ কোনো কথা বলতেই পারেনি। এমনকি আমার চারটে পিসি শাশুড়ি ওখানেই ছিল। তাদের মধ্যে একজন বলল, সত্যি কিন্তু এই কথাটা বলা উচিত হয়নি তোমার। আমরা তো সারাদিন এখানে বসে গল্পই করি, বৌমাটা কত খাটাখাটুনি করে সেই ভোর থেকে রাত পর্যন্ত। অবশ্য ওই বৌমায় আছে বলে আমরা আসতে পারছি, কারণ তোমার দিদির দ্বারা এসব কিচ্ছু হবে না। শুধু বাড়িতে পুজো করলে হবে? এতজন মানুষের ঝামেলাটা কে নেয়? ওই বৌমাই নেয়। যখন বৌমা ছিল না তখন এই বাড়িতে কালী পুজো হতো না। সামান্য কোনো অনুষ্ঠান হলে আসলে আমি তো দেখেছি আমার এই ভাইয়ের বউ মানে তোমার দিদির কত গতর, কোনো কাজই করতো না। আমার মা আর আমার বড় বৌদি দুজনে মিলেই সব করতো। তাই তোমরা যে এসেছো এই বাড়িতে, প্রতি বছর যে এই সময়টা আসতে পারো, তার জন্য তোমার দিদিকে নয়, তোমার বোনপো বউকেই বাহবা দাও, কারণ ও আছে বলেই তোমরা বা আমরা এই বাড়িতে আসতে পারছি। আমার ছোট মাসি শাশুড়ি সকলের কাছে ক্ষমা চেয়ে বলল, আসলে আমি এত ভাবিনি দিদি, সত্যি কিন্তু বৌমা আছে বলে আমরা এই বাড়িতে আসতে পারছি। একটা সপ্তাহ পুরো আমরা এখানে থাকি, প্রায় 15 থেকে 20 জন মানুষ, আর এই সকলের রান্না ওই বৌমাই করে। আমার দিদি একটুও সাহায্য করে না। আর আমার দিদির এই মেয়েরা, এরা বাপের বাড়ি আসে, বসে বসে আমাদের মতো গল্প করে, আনন্দ করে চলে যায়। বৌদিকে এতটুকু সাহায্য করে না। এটা আমিও সত্যি আগে বুঝিনি এত গভীরে গিয়ে। তুমি বললে বলে বা আমার জামাইবাবু বলল বলে আমার কথাটা মনে হলো, বুঝতে পারলাম সব কিছু। সত্যি তো বৌমার মাও তো আমাদের মতোই অতিথি, মেয়ের বাড়িতে এসেছে, তারও তো ইচ্ছে হয় সকলের সঙ্গে গল্প করার, কিন্তু আমরা যে তাকে পাত্তা দিই না, বৌমার বাবাকেও পাত্তা দিই না, শুধু নিজেরা বসে বসে গল্প করি, আনন্দ করি। তাই আমার দিদির বৌমা আছে বলেই এই বাড়িতে আমরা সবাই আসতে পারছি, আনন্দ করতে পারছি।
বৌমার খুব কষ্ট হয় এবং আমরা প্রতি বছর যখন এখান থেকে চলে যাই, যখন ফোন করি জানতে পারি যে বৌমা অসুস্থ, শুধুমাত্র আমাদের কারণেই সে অসুস্থ হয়। এতজনের রান্না, টিফিন দিনে তিনবার করে, এগুলো করতে তো খুব কষ্টই হয়। আমরা তো পায়ের উপর পা দিয়ে বসে বসে খাই। আমাকে ক্ষমা করো, আমি খুব ভুল করেছি এরকম একটা কথা বলে। আমার ছোট মাসি শাশুড়ি এই বলে আমার মায়ের কাছে ক্ষমা চাইল। আমার মা বলল, না না, এরকমভাবে ক্ষমা চাওয়ার কিছু নেই, এগুলো করছি তাতে আমার কোনো কষ্ট নেই বা আফসোস নেই। শুধু একটাই আফসোস কি জানো তো দিদি, আমার তিন মেয়ে, আমার বড় মেয়ের বাড়ি কালী পুজো হওয়া সত্ত্বেও আমার আর দুই মেয়ে নিমন্ত্রণ পায় না, অথচ আমার জামাইয়ের সমস্ত আত্মীয় স্বজন নিমন্ত্রণ পায়, আনন্দ করে, কত মজা করে। চোখের সামনে দেখি, শুধু মনে মনে ভাবি আমার আর দুটো মেয়ে যদি আজকের এখানে আসতো কতই না আনন্দ হতো, তারা দিদির বাড়িতে এসে একটু মজা করতে পারত। এছাড়া আমার আর কোনো কিছুতে কষ্ট হয় না দিদি। এসব কথা আমার গা সওয়া হয়ে গেছে। এটা তো শুধু আজকের ঘটনা নয়, আমার মেয়ের বিয়ে হয়েছে আজ প্রায় 12 বছর। এই 12 বছরের মধ্যে 10 বছর হচ্ছে বাড়িতে কালী ঠাকুর তোলে, সম্পূর্ণ নিজের ইচ্ছেতেই, নিজের চেষ্টাতেই। সুতরাং এই 10 বছর আমি এইরকমভাবে সহ্য করে যাচ্ছি। এটা আমার কাছে নতুন কিছু নয় দিদি। আমার মায়ের কথা শুনে আমার পিসি শাশুড়িদের চোখে জল চলে আসে, আর সকলের মুখ ছোট হয়ে যায়। আমার মেজ পিসি শাশুড়ি বলল, দিদি আমি কথা দিচ্ছি, সামনের বছর থেকে যদি তোমার আর দুই মেয়ে নিমন্ত্রণ না পায় এই বাড়ির কালী পুজোতে, আমরাও কেউ আসবো না। একটা মেয়ে যার ইচ্ছেতে তার শ্বশুর বাড়িতে কালী পুজো হচ্ছে, সবাই এসে আনন্দ করতে পারছি, সেই মেয়েটার দুই বোন ব্রাত্য থেকে যাবে এই আনন্দ থেকে, সেটা কখনো মেনে নেওয়া যায় না। আর যত বছর কালী পুজো হচ্ছে কোনোদিন দেখিনি বৌমার দুটো বোনকে আসতে। বৌমাকে জিজ্ঞেস করেছি, সে চোখের জল ফেলতে ফেলতে বলেছিল যে আমার দুই বোনের নিমন্ত্রণ আমি করতে পারি না পিসিমা, কারণ এই বাড়ি কেউ চায় না।
কিচ্ছু বলিনি। কিন্তু আজকে দিদি তোমার কথা শুনে আমার মনে এত কষ্ট হয়েছে, আমি প্রতিজ্ঞা করছি আমরা চার বোন অন্তত সামনের বছর থেকে কালী পুজোতে আসবো না। সঙ্গে সঙ্গে আমার মাসি শাশুড়িরা, মামা শ্বশুররা আর সমস্ত যারা ছিল প্রত্যেকেই তাই বলে উঠল, একদম তাই দিদি, সামনের বছর থেকে যদি আপনার আর দুটো মেয়ের নিমন্ত্রণ না হয় তাহলে আমরাও আসবো না। আমার শ্বশুর শাশুড়ির মাথা পুরো হেঁট হয়ে গেল। আমার শ্বশুর তৎক্ষণাৎ ওখানে দাঁড়িয়ে বলল, ঠিক আছে, সামনের বছর থেকে বৌমার দুটো বোনকে নিমন্ত্রণ করব। খুব অন্যায় করেছি বৌমার উপরে, মানসিকভাবে অত্যাচার বলা যায় এটা। আর কখনো এই ভুলটা করব না। সামনের বছর থেকে সবাই এই বাড়িতে আসবে, সবাই খুব আনন্দ করবে আর সবাই মিলে কাজ করবে। বৌমা একা করবে না বা বৌমার সঙ্গে বৌমার মা নয়, সকলে করবে। সবাই সেই কথাকে সম্মান জানিয়ে বলল, আমরা সবাই রাজি তাতে। তারপর আমার পিসি শাশুড়ি, মামা শাশুড়ি, মাসি শাশুড়ি সবাই এসে আমাকে সাহায্য করতে লাগলো। আমি বললাম, না না, এত মানুষকে আসতে হবে না, এত মানুষ থাকলে বরং অসুবিধা হয়, আমরা ঠিক করে নিচ্ছি। আমার বড় মাসির শাশুড়ি যে আমার কাছে সবসময় থাকে আমার মায়ের সঙ্গে, সে বলল, তোমাদের এতজনকে আসতে হবে না, তোমাদের সকলের মধ্যে দুজন মাত্র এলেই হবে, যে কেউ দুজন এসো, আসলে দুজনে মিলে রান্না করো আর দুজনে মিলে সবজি কাটি, তাহলে সব কিছু তাড়াতাড়ি হয়ে যাবে। এই বলে আমরা সবাই মিলে রান্না করতে লাগলাম। রান্না আমার মাঝপথে চলছিল, ওরা আসাতে পুরোটাই শেষ হলো তাড়াতাড়ি। তারপর সবাই মিলে আমরা আনন্দ করে খেলাম। খাওয়ার পর সবাই মিলে আমরা আড্ডা মারলাম। মা, বাবা, আমি সবাই ওদের সঙ্গে সামিল হলাম। এই রকম আনন্দ কখনো পাইনি, আজকে যে আনন্দ পেলাম। কলমে ও কণ্ঠে সোমা।